আপনি আপনার পার্সনকে ব্লক করে রেখেছেন সোশ্যাল মিডিয়াতে, তার জন্য সে অন্য কারো অ্যাকাউন্ট থেকে আপনাকে স্পাই করে যাচ্ছে। যখন মানুষ ফেলিওর হয় বা নিজের ডিসিশনকে নিয়ে, তখন মানুষ তার কথা মনে পড়ে যে তাকে সঠিক রাস্তা দেখিয়েছিল। তো এখানে দেখা যাচ্ছে আপনার মধ্যে কিছু মানুষ নিজের পার্টনারকে সতর্ক করিয়েছিলেন এটা না করতে, বা এই মানুষ তোমার জন্য সঠিক নয়, এই জিনিস তোমার জন্য সঠিক নয়। মেবি হতে পারে আপনি তাকে কারো ব্যাপারে, মানে সেটা ফ্যামিলি হতে পারে বা থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, যার ব্যাপারে আপনি তাকে হিন্টস দিয়েছিলেন, বলেছিলেন ওই টাইমে আপনার পার্টনার আপনার কথা কিন্তু ওই টাইমে শোনেনি বা মানেনি। এখন সে বুঝতে পারছেন আপনার কথা না শুনে সে ভুল করেছেন। এখানে আপনার সেই কথার, সেই গাইডেন্সের ভ্যালু বাড়ছে দেখা যাচ্ছে। এখন সে বুঝতে পারছেন আর আপনার কথা মেনে নেওয়া তার উচিত ছিল। হতে পারে এই ব্যক্তি কোনো একটা বড় লস করেছেন, কোনো কিছু হারিয়েছেন, সেটা টাকা পয়সা হতে পারে বা কোনো ইমোশনাল লস হতে পারে, কিছু হারিয়েছেন বা কিছু ভেঙেছে, এমন এনার্জি কিন্তু আপনার পার্সেন্টের দেখা যাচ্ছে।